এই সুনাই ডেভেলপমেন্টের অন্তর্গত আমাদের কোজুরুম জিপি এই জিপি আজকে যে সভাপতি নির্বাচন এই সভাপতি নির্বাচনে আমাদের এখানে আমরা দশজন যে গ্রুপ মেম্বার আমরা সবাই উপস্থিত হয়েছি এবং এখানে সর্বসম্মতিক্রমে আমাকে ওনারা যে ভোট দিয়েছেন বা সর্বসম্মতিক্রমে এখানে আমাকে সভাপতি নির্বাচন করার জন্য আমি প্রত্যেক আমাদের এখানের যারা গ্রুপ সদস্য সদস্য আছেন ওনারকে ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে আমি এই যে সুন্দরভাবে এই ইলেকশন করানোর জন্য আমি আমাদের এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং তানিয়া মারিম ম্যাডাম ওনার ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে একটা কথা বলতে লাগে যে আমাদের জীবিত কোনো কন্ট্রোভার্সি বা কোনো কোনো ধরনের কোনো বিক্ষিপ্ত হয়নি এখানে আমার এক্স এপি উনি ছিলেন গতটা আমি আমি জিপি প্রেসিডেন্ট ছিলাম ওনার সহযোগিতায় এবং প্রত্যেকের সহযোগিতায় আমরা এখানে কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়াই সভাপতি নির্বাচন হয়েছেন এবং উপসভাপতি পদে জায়দা বেগম লস্কর উনি ভোটের মাধ্যমে হয়েছেন উনি পেয়েছেন আটটি ভোট এবং উনার এক একশটি যিনি ছিলেন উনি দুটি ভোট পেয়েছেন তো আমি কোচিরঞ্জীবীর প্রত্যেক শ্রেণীর জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি তৎসঙ্গে আমাদের এখানে উপস্থিত আছেন আমার মন্ডল প্রেসিডেন্ট লায়াম্বা সিংহ মহাশয় বজন আমার বজন সেন মহাশয় এবং আমার রামেশ্বর দা মহাশয় প্রত্যেকে এবং আমি এখানে নাজিল হোসেন লস্কর আমরা সবাই মিলে আমাদের যে ছাব্বিশের যে লক্ষ্য সেই লক্ষ্যকে আমরা পূরণ করবো এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উনার যে স্বপ্ন এবং মোদিজির যে মোদীজির যে স্বপ্ন সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করব সবাইকে আবার এই আমার আগামী দিনের যাতে আমি সবার সহযোগিতা পাই এই কামনাটুকু করছি আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতিগুণ এবং সকল শ্রেণীর কার্যকর্তাগণ উপস্থিত হয়ে আজকে আমরা জিপির প্রচার গঠন হয়েছে সু মানে খুবই আনন্দিত যে আমি গর্ব করি যেন আমাদের রামনগর মন্ডলের অন্তর্গত এটা ভারতীয় জনতা পার্টি আমি সর্বপ্রথমে চুধরম জিপি জনসাধারণ এবং ভোটার দেন ভোটারদেরকে ভারতীয় জনতা পার্টির রামনগর মন্ডল পক্ষ থেকে ধন্যবাদ জানাইছে ওনারা বিশ্বাস করছে যে আজকে যে পঞ্চায়েত পদে আমাদের রামনগর মন্ডলের আমার সাধারণ সম্পাদক যিনি আমাদের পদে আছেন আমার দাদা অপু কুমার দাস মহাশয়কে এইবারও গতবারও পঞ্চায়েত ছিলেন এইবারও কচুধরম জিপির বাসী এবং ভোটার দেন ভরসা করছেন যেন অবদাকে আবারও পঞ্চায়েত গঠন করছে এর জন্য রামনগর মন্ডল পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমাদের বোন একজন জাইদা বেগম লস্কর উনিও সবাই সর্বমতে সহ সভাপতি পেয়েছেন হয়েছেন এবং সবাইকে আমি আশা করি আগামী